আবারও চোরেদের দৌরাত্ম্য বাড়ছে হাওড়া জগৎবল্লভপুরে। আবারও দুঃসাহসিক চুরি হাওড়া জগৎবল্লভপুর থানার পাতিহাল এলাকায়। প্রায় ছটি দোকানে তালা ভেঙে অ্যাসবেস্টারের চাল ভেঙে চুরি হয়। গতকাল রাতে পাতিহালে পানের চায়ের দোকান সহ পাইকারি বিক্রেতার দোকান ও পাতিহালের আরও বেশ কয়েকটি দোকানে তালা ভেঙে চুরি হয়ে যায় টাকা। এমনকি দোকান থেকে প্রায় চল্লিশ হাজার টাকা সিগারেট পর্যন্ত ছাড়েনি চোরের দল। আজ সকালে দোকান মালিকরা দোকান খুলতে এসে তালা ভাঙা, কারোর চাল ভাঙা, কারোর আবার দেওয়াল ভাঙা অবস্থায় দেখে খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানার পুলিশ এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে জগৎবল্লভপুর থানার পুলিশ। পাতিহালের মধ্যে একটি জগ রিটেক পাতিহালের মতো একটি জনবহুল এলাকায় প্রশাসনের নজরদারি নিয়ে প্রশ্ন তুলছেন ব্যবসায়ীরা। দিনের পর দিন এইভাবে চোটের রিটেক দিনের পর দিন এইভাবে চোরের দাপট বাড়লে ব্যবসায়ীরা কোথায় যাবে? জগৎবল্লভপুর এলাকায় ঘটে যাওয়া বেশ কয়েকটি চুরির অভিযোগে এর আগে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু তাদের মোক্ষম জবাব না দিলে ক্রমশ চুরি বেড়েই যাবে, এমনটাই দাবি ব্যবসায়ীদের।
সকালবেলায় ভোরবেলা এসে দেখি না দোকান খুললাম, খুলে দেখি আলমারি চাল হয়ে আছে। কী ব্যাপার এরকম হয়ে আছে কেন? দেখি না শাটারটা খোলা আছে। তারপর দেখি না সব সিগারেট সব দেখতে পাচ্ছি। আমি প্রায় চল্লিশ হাজার টাকার মতো সিগারেট আমার থাকে, পনেরো হাজার টাকা সবসময় থাকে, দশ হাজার টাকা কালকে কিনেছি, আর এমনি সিগারেট আমার আছে চল্লিশ হাজার টাকার সিগারেট। পাতিয়ালে যে আমার একটা প্রাণের চায়ের দোকান একটা নাম আছে, সেই হিসেবে আমি রাত্রে এগারোটার সময় মানে বাড়ি গেছি, খদ্দের ছিল। হঠাৎ দেখি না সব সিগারেট ফিগারেট চুরি করেছে। সামনে যে গেট আছে গেটটা দিয়ে রডটা দিয়ে বেঁকিয়ে বাঁকিয়ে সব খুলেছে, আর জানলা ভেঙেছে, ভেঙে ভাঙে চুরি করেছে এখানে।
পাতিয়া
গেলে মোট সাতটা দোকানে আজকে রাতেই মানে চুরি হয়েছে। গেল যে রাত আছে সাতটা দোকানে চুরি হয়েছে পাতিয়ালে। তার মধ্যে আমার চোরটা বেশি হয়েছে। চল্লিশ হাজারটা সিগারেট আমার যে কালকে ক্যাশ নিয়ে যেতে ভুলে গেছি, সেই ক্যাশটা সমেত নিয়ে চলে গেছে। এখানে সিভিক একটা, বিশেষ করে সিভিক পুলিশ এই মোড়ে জমজমাট মোড়, এই মোড়টা পুলিশ বলল আমি রাত্রে একটার সময় আমি রাউন্ড দিয়ে চলে গেছি, তখন কিছু দেখতে পাই না।
কি করে নাইট?
বিশেষ করে এই যে জমজমাট একটা মোড়, এই মোড়ে একটা সিভিক পুলিশ সবসময় হামেশাই দরকার আছে রাত্রেবেলা। তারপর মদ খেয়ে রাতের বেলা ঝামেলা করে দশটার পর দোকানদারদের খুবই অসুবিধে হয় এখানে।
আপনার নামটা?
আমার নাম প্রাণ, প্রাণের চা, তবে আমার নাম হচ্ছে প্রাণ।
বলতে আমরা যেমন সকালে রাত্রে যেমন বন্ধ করে বাড়ি যাই চলে গেছি।
কটার সময় বন্ধ করেছিল?
বন্ধ প্রায় সাড়ে দশটার সময় করা হয়েছে।
আচ্ছা, তারপর?
তো সকালবেলা আমাদের অপোজিটে যে চা দোকান রয়েছে সুকুমারদা, ও এসে সকালবেলা আমাদেরকে ফোন করছে যে তোমার দোকানে চুরি হয়েছে। কটা দোকানে বলতে এখানে পাতিয়ালে আমার দোকানে হয়েছে, বেলের মোড়ে ওদিকে কটা দোকানে হয়েছে। আমার দোকান বলতে আমার সব রকমের ভ্যারাইটিস মালের দোকান। চুরি হয়েছে বলতে সিগারেট কিছু গেছে, আর সেরকম তো কিছু বুঝতে পারছি না। সামান্য সিগারেট, ওদিকে আমার
এর ভিতরে ক্যাশ ট্যাশ কিছু ছিল আর অল্প কিছু ছিল, সেগুলো হয়তো নিয়েছে।
হালকা কয়েন কিছু ছিল, সেগুলো নিয়ে চলে গেছে।
কত কত পরিমাণ ক্যাশ ছিল টোটাল? কত পরিমাণ
ক্যাশ বলতে হাজার চার পাঁচেক টাকার মতো ওই কয়েন ছিল, ওটা নিয়ে গেছে।
এই যে বাকি আছে।
ভাঙতেছে বারে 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 চুরি হচ্ছে, প্রশাসন।
আতঙ্ক বলতে একটা ভয়ের ভয়ের তো কারণ রয়েছে, কিন্তু বারবার একই জায়গায় হচ্ছে, একই ওইভাবেই এর আগেও যে চুরি হয়েছিল একই জায়গা দিয়ে ভেঙে গেছিলো, কিন্তু এবারেও সে একই জায়গায় হয়েছে।
পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবে?
ভূমিকা বলতে প্রশাসনের ভূমিকা নিয়ে কী বলবো, প্রশাসনের
ওপেন ওপেন রোডে ভাঙতেছে,
মানে পুলিশকে এর আগে
কাজ প্রশাসন।
প্রশাসন কোনো এই করছে না।
জানিয়েছে?
এর আগে জানানো হয়েছে, এবারেও এসছে। আজকে জানিয়েছে বলতে আজকে পাশে এই
এই তো সবে আসলাম আমরা, এই তো সবে জানতে পেরেছি এখন।
আপনার নামটা আপনার নামটা?
জানিয়েছেন?
আমার নাম শেখ হাফিজুল হক।
হ্যাঁ। আজ রাতে আমরা বন্ধ করে গেছি তখন দশটা সাড়ে দশটার সময়।
হুম
তারপরে দেখতে পাচ্ছি যে সকালবেলা ফোন করছে আমাদের পাশের দোকানদার সুকুমার দা, চাওয়ালা, উনি বলছে দাদা বাড়ি থেকে আবার তাড়াতাড়ি আসুন, আপনাদের দোকানে চুরি হয়েছে।
হুম
বলতে আমরা এসে দেখলাম যে সব ভেঙেছে, টিন উপরে টিন ভেঙেছে, টিন ভেঙে দেয়ালটাকে ভেঙেছে, ভেঙে নেমেছে। আমাদের ভিতরে জরির কাজও হয়, ঠিক আছে, সেসব আলমারি টালমারি ভেঙে, হ্যাঁ তালা টালা সব ভেঙে, গ্রিল টিরিল যা ছিল সব ভেঙেছে।
পাতিয়াল এলাকায় কটি
পিয়াল এলাকায় শুনছি প্রাণের চায়ের দোকানেও হয়েছে, আরও চারটে পাঁচটা দোকানে হয়েছে।
মোট কটা?
হ্যাঁ, পাঁচ ছটা দোকানে প্রায় হয়েছে। এখন আমি জানি না অবশ্য, ওইদিকে যাইনি, এখানে নিজের দোকানেই তো চুরি হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, তবে একটা জিনিস হচ্ছে বারে বারে পাতিয়ালেই হচ্ছে, কিন্তু প্রশাসনের ভূমিকা বোঝা যাচ্ছে না কিছু।
মানে
প্রশাসন কোনো গুরুত্বই নিচ্ছে না, ওপেন রাস্তায় দাঁড়িয়ে চুরি করছে, তালা ভাঙছে, প্রশাসন কোনো গুরুত্বই দিচ্ছে না এই বিষয়টা। তবে আমি এটা বলি, প্রশাসনের একটু গুরুত্ব দেওয়া দরকার এই যেসব জিনিসগুলো যে ঘটতেছে পাতিয়ালে।
আপনারা আপনারা কি আতঙ্কে আছেন?
অবশ্যই বারে বারে একই জিনিস ঘটছে। এবার দেখুন, চুরিটা বড় কথা না, এই ভাঙচুর করছে, চুরি করে হ্যাঁ নিয়ে যাওয়াটা কি নিয়ে গেছে সেটা বোঝাই যাচ্ছে না এখন।
কোনো কিছু টাকা চুরি হয়েছে বলে মনে হয়।
দেখুন, পাঁচটা ছটা দোকানে তো যে চুরি করেছে নিশ্চয়ই চুরি করার জন্য এসছে, প্রায় লক্ষাধিক টাকা হয়ে যাবে কম বেশি সবার দোকান থেকে কিছু কিছু যদি নিয়েও নেয়, হ্যাঁ সেটা হতেই পারে।
আপনার নামটা?
আমার নাম শেখ মেহরাজুল হক।